আমার হাতেই যেই ফুলকপিটা আপনারা দেখছেন, এটা কিন্তু রান্না করে খাওয়ার ফুলকপি। আজকে দেখাবো এই ফুলকপি কেমন করে মাখিয়ে বিক্রি করে। বাংলাদেশে কিন্তু এখন বর্তমান ভাইরাল, সেই ভিডিওটাই আজকে আপনাদের দেখাচ্ছি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
চাচা, এই যে আপনার হাতে ফুলকপি দেখলাম, এটা কি মাখাই দেবেন এখন?
হ্যাঁ, মাখাই দেবো, মাখাই দেবো, মশলা দিয়ে মাখাই দেবো।
মাখাই দেবেন? মশলা দিয়ে মাখাই দেবেন? আচ্ছা ঠিক আছে দেন। চাচা, এটা কাঁচা খাওয়া যাবে তো?
হ্যাঁ, কাঁচা খাওয়া যাবে, সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে মশলা দিয়ে মাখালি খাওয়া যাবে।
কত প্রকার মশলা দিয়ে মাখাবেন কাকা?
কমসে কম দশ প্রকার,
দশ প্রকার মশলা।
কমসে কম দশ প্রকার
আচ্ছা, এটা বিক্রি হয় তো?
হয়। এলাচ, গোলমরিচ, দারচিনি, লবঙ্গ, জিরে, কালো জিরে, সর্ষে।
আচ্ছা দেখি আজকে কেমন লাগে এটা খেতে। চাচা, আপনার এই আইডিয়াটা দিল কে, যে এই ফুলকপি মাখায় বিক্রি করার আইডিয়াটা দিল কে?
আমার নিজের থেকে।
নিজের থেকে? ওয়াও, অসাধারণ। জীবনের প্রথম আজকে দেখলাম এবং খাবো। চাচা, এটা কি মশলা চাচা?
এটা বিট লবণ, জিরে, জয়ত্রী, গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, শুকনো জাল।
ও আচ্ছা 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 আচ্ছা,
এটা সরিষে বাটা, কাসুন্দি, কাসুন্দি, বাড়ি বানানো কাসুন্দি,
সরষা বাটা। ও আচ্ছা, নিজে তৈরি করেন না?
নিজে তৈরি করি।
ওয়াও, অসাধারণ।
খাইনি বাপ।
কোনোদিন খাননি?
না
না বাপ, না।
আপনার বয়সে কোনোদিন খাননি?
না, আজ পয়লা খাচ্ছি বাপ, তুমি খাওয়াচ্ছ, তা তুমি খাওয়াচ্ছ তাই
আজকে পয়লা। আচ্ছা খান দেখি কেমন, বলবেন।
কাঁচা কাঁচা স্বাদ লাগতেছে।
কাঁচা কাঁচা স্বাদ লাগতেছে
আসলে আমাদের বয়সই ছিল না, কালে কালে আরো কত দেখতে হবে।
তাই না?
হ্যাঁ।
মডার্ন যুগ তো অনেক কিছু পাওয়া যাবে।